আসসালামু আলাইকুম সুধী দর্শক, সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আজ সুজির হালুয়া করব একদম ঘরে থাকা উপকরণ দিয়ে, খুবই ঝটপটে সিম্পলভাবে, কিন্তু খেতে অসাধারণ হয়। দেখতেই পাচ্ছেন এটা এখন অনেকটা গরম। আমি একটু জুসি জুসি রাখার জন্যই এই এরকমই জুসি জুসি হবে, ঠান্ডা হলে আরেকটু জমবে। এই জুসিটাই আমার কাছে ভালো লাগে। একদম সিম্পলভাবে সুজির হালুয়া করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 1 কাপ শুকনো গুঁড়োর দুধ। দেখতেই পাচ্ছেন খুব উঁচু করে 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি। এখানে গুঁড়ো দুধটা দিলেই বেশি ভালো হয়, ফ্লেভার এবং টেস্ট দুটোই খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি 1 বাটি, মানে ওই 1 কাপ পরিমাণে চিনি। চিনিটা যে যার পছন্দ মতো নেবেন, বেশি যারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখন এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এই কাজটা একটু আগে করে নিলে খুব সহজ হয় রান্নার সময়। এটাকে এখন গুলিয়ে নেব। যদি শুকনো গুঁড়ো দুধ দিতে না চান, লিকুইড দুধ জাল করে ঠান্ডা করে দিবেন। এখানে আমি গুঁড়ো দুধটাই দিলাম, এতে ঘনত্বটাও একটু বেশি তাড়াতাড়ি হবে এবং ফ্লেভারফুল হবে, টেস্টটাও খুব ভালো আসে গুঁড়ো দুধে। তো হাফ লিটার পানিতে, কুসুম গরম পানিতে আমি এখন খুব ভালোভাবে গুঁড়ো দুধটা গুলিয়ে নেব। চিনির সাথে দুধটা গুলে গিয়েছে। এখন আমরা চুলায় চলে যাব। প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি আগেই বলেছি আজকের হালুয়াটা একদম সিম্পলভাবে করব, ঘরে থাকা যা আছে তা দিয়েই, কিন্তু টেস্ট হবে একদম রাজকীয়। তো দিয়ে দিচ্ছি 3 চামচ সয়াবিন তেল। এখানে আপনারা যদি থাকে বা ওরকম টেস্ট আরও বাড়াতে চান, 1 চামচ ঘি মিশিয়ে দিতে পারেন। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজির সাথে তেলের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে সুজিটাকে একটু ভেজে নেব। মনে হতে পারে তেলের পরিমাণটা একটু বেশি, কিন্তু না, দেখবেন একদম ঠিক হয়ে যাবে। এর আগে আমি সুজির হালুয়া আমার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা ঘি দিয়ে করেছি, একদম রাজকীয় স্বাদে, রাজকীয় টেস্ট, সব কিছুই একদম হাই লেভেলের বলতে পারেন। তো যাই হোক, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজ যেটা করছি, আমি সবসময় এভাবে ঘরে করি, যারা একদম সাধারণ উপকরণ দিয়ে সবসময় আমরা এই হালুয়াটা করতে পারি সেটাই দেখাচ্ছি। 4 থেকে 5 মিনিট লো হিটে সুজিটাকে এভাবে টেলে নেব। ননস্টপ এভাবে নাড়তে হবে, কোনোভাবেই যেন পুড়ে না যায় বা লাল হয়ে না যায়, তাহলে কিন্তু সুজির হালুয়ার কালারটা চেঞ্জ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
সুজির কালারটা দেখুন চেঞ্জ হয়ে এসেছে, আমাদের সুজিটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা যে দুধটা গুলে নিয়েছি সেটা দিয়ে দেব। দিয়ে দিব সামান্য লবণ, সামান্য এলাচ গুঁড়ো। যদি এলাচ গুঁড়োটা হাতের কাছে না থাকে, দুটো আস্ত এলাচ থেতো করে আর এক পিস ছোট্ট এক টুকরো দারচিনি দিয়ে দিবেন। তবে খেয়াল রাখতে হবে, যখন হালুয়াটা ঘন হয়ে আসবে তখন কিন্তু ওগুলো উঠিয়ে ফেলতে হবে, কারণ হালুয়ার মধ্যে এলাচ বা দারচিনি বা তেজপাতা যাই থাকুক না কেন সেগুলো মুখে লাগলে ভালো লাগে না। আমি এখানে এলাচ গুঁড়োটা দিলাম ফ্লেভারের জন্য। একটু পরপর নেড়ে দিতে হবে, তা না হলে তলানিতে লেগে যাবে। যদি এরকম হাঁড়ির তলানিটা ভারী হয় তাহলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকেই না। আমার এটা হাঁড়িটার তলানিটা পাতলা, তাই বারবার এভাবে নেড়ে নেড়ে দিতে হবে। এটা ঘন হয়ে আসবে, ফুটে আসবে, সুজিটাও সেদ্ধ হবে। হালুয়াটা প্রায় হয়ে এসেছে, আর একটু হবে। সব শেষে 2 চামচ গাওয়া ঘি ছড়িয়ে দেব। শেষে ঘিটা ছড়িয়ে দিলে হবে কি, ঘিয়ের ফ্লেভারটা পুরো হালুয়াতে থাকবে। আমি এটাকে হার্ড করব না, একটু লিকুইড লিকুইডে রাখবো, কারণ আমার ওটাই ভালো লাগে। যারা পিস করতে চান তারা আরও টানিয়ে নেবেন, আর বরফি করতে চাইলে আরও টানিয়ে নিয়ে তারপরে পিস করবেন, ফ্রিজে রেখে দিবেন, বরফি হয়ে যাবে। আমার কাছে হালুয়া সফট এরকম জুসি জুসি থাকলেই ভালো লাগে। রুটি পরোটা বা এমনি এমনি খাওয়া যায়। চেষ্টা করেছি একদম সহজভাবে ঘরে থাকা সব কিছু দিয়ে ঝটপটে হালুয়াটা তৈরি করতে, যেন যে কোনো সময় আমরা যে কেউ এভাবে সুজির হালুয়াটা তৈরি করতে পারি। দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে সুজিগুলো। টেস্ট করেছি, সব ঠিক আছে। আপনারা এই পর্যায়ে টেস্ট করবেন, যদি মনে হয় চিনির পরিমাণটা একটু কম দিতে পারেন বা একটু সামান্য লবণ দিতে পারেন। আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি, কারণ এটা ঠান্ডা হলে আরও জমবে। এটা একটু জুসি জুসি থাকবে।
এবং সুন্নাহ সাহেব বক্তব্য নিয়ে জড়িত। সঙ্গে ঘটে কালিয়াগঞ্জ সর্বত্র
এটা এখনও অনেকটাই গরম। এখানে চাইলে আপনারা বাদাম কুচি, কিচমিচ দিতে পারেন। আমি দিলাম না, কারণ কিচমিচটা বাবুরা পছন্দ করে না, আর হাতের কাছে বাদাম কুচিটাও নেই। তো আজকে এভাবে ডেকোরেট করলাম। আশা করি একদম সিম্পলভাবে সুজির হালুয়া করেছি, আপনাদের ভালো লেগেছে। অনেক ভালো হয়েছে, টেস্টের দিক দিয়ে কি বলবো, অসম্ভব মজা হয়েছে,
প্রাণী রক্তে হিমোগ্লোবিন ফ্যাগোসাইট থেকে মলাশয়
কিন্তু খুবই ঝটপটে এবং তেল দিয়েই সুজির হালুয়াটা করেছি আজকে।
পর্বের প্রাণীদের
ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
নামকরণ মুগলনি
ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
থেকে।
হালুয়াটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আপনাদের কেটে দেখাচ্ছি। ভিতরটা খুবই জুসি আছে এখনো। যে যেমন পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি তো এভাবে আড়াআড়ি করে কেটে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা জুসি হয়েছে আর কতটা মজার, কতটা জুসি আর কতটা মজার হয়েছে।